হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, এটা হচ্ছে পিকনিকের ভিডিও। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো একটু দেরি হয়ে গেল তোমাদের কাছে ভিডিওটা দিতে। তো কেন বলো তো বন্ধুরা, কয়দিন আমার খুব ঠান্ডা লেগেছিল, সেই জন্য এত বড় ভিডিও ভয়েস দিতে গেলে না খুব কাশি হচ্ছিল, তো সেই জন্য আমি ভিডিওটা তোমাদের কাছে দিতে পারিনি। তো ছোট ছোট ভিডিও কতগুলো শেয়ার করলাম, তারপরে গিয়ে তোমাদের কাছে ভিডিওটা দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আজকে আমরা যাচ্ছি হচ্ছে পিকনিকে, আর এখন বাজে হচ্ছে সকাল পৌনে এগারোটা। তো দেখো বন্ধুরা, আমি মেয়ে আর পিন্টুদা যাচ্ছি, আমরা যাব বাইকে করে। তো এটা হচ্ছে পিন্টুদার ক্লাবের থেকে পিকনিকে যাচ্ছি। তো সবাই গাড়ি করে যাবে, যার যার গাড়ি আছে সে সে গাড়িতে যাবে, যার যার বাইক আছে তারা বাইকে যাবে। তো এরকমভাবেই আর কি আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বারাসাতের মধ্যেই, তো মানে আধ ঘন্টার রাস্তা এরকম আর কি হবে। তো যাই হোক, ওর জন্য আমরা বাইকে করে যাচ্ছি। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো দেখো বেরিয়ে পড়েছি, বেশ ভালো লাগছে সকাল সকাল। আর কি বলতো, ফার্স্ট জানুয়ারির দিন কোথাও ঘুরতে না গেলে না মনটা ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, তিনজনে মিলে উঠে পড়েছি গাড়িতে। আর দেখো পিকনিকে এসে কত বড় একটা বিপদ হয়েছে, সে কতটা রাস্তা পিন্টুদা চলে গেছে। এর আগে কিন্তু একদিন পিন্টুদা পিকনিক স্পটটা দেখে গেছে ক্লাবের সবাই একসাথে এসে, কিন্তু পিন্টুদা গাড়ি চালাতে চালাতে একজন ফোন করেছে, সেই ফোনটা রিসিভ করতে গিয়ে অনেকক্ষণ ধরে কথা বলেছে, তখন রাস্তাটা হারিয়ে ফেলেছে। তো পিন্টুদা বুঝতে পারিনি, আর আমরা তো অতটা জানি না, ভাগ্যিস ম্যাপটা দিয়েছিল আমার মেয়ে, দেখে দেখে আমার মেয়ে নিয়ে আসলো। তো যাই হোক, অনেকটা রাস্তা বাইক চালিয়ে পিন্টুদা চলে গেছে। গিয়ে তো একে ওকে আমরা জিজ্ঞেস করছি, কিছুতেই খুঁজে পাচ্ছি না। তারপরে গিয়ে ম্যাপ বের করেছে মেয়ে, ম্যাপ বের করে তারপরে গিয়ে নিয়ে আসলো। তো ওই যে পিন্টুদার ফোনটা আসলো, ওটাই হয়েছে কাল যেই ফোনটা আসলো পিন্টুদা অন্যমনস্ক হয়ে গেছে আর বাইক চালিয়ে চলে গেছে অনেকটা রাস্তা। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম পিকনিক স্পটে। তো আমরা ঢুকে গেছি, ঢুকে গিয়েই তো পিন্টুদা আগে কফি নিল, আমাকে বললো কফি খাও। তো যাই হোক, এই যে দেখো কফি খাচ্ছি। পিকনিক স্পটটা খুব সুন্দর, দারুণ দেখতে বন্ধুরা, তোমরা দেখো আমার পেছনের ভিউটা দারুণ দেখতে, দারুণ, খুব সুন্দর। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে, একদম পয় পরিষ্কার চারিদিক, দারুণ দেখতে, একদম গেট টেট দিয়ে ঘেরা। তো আমরা ঢুকে যাওয়ার পরে গেট টেট বন্ধ করে দিয়েছিল, মানে যা আনন্দ করবে সব গেটের ভেতরে, বাইরে কেউ যাবে না। তো এরকম একটা ব্যাপার। আর দেখো কি সুন্দর এইগুলো করেছে, এটা তো আমি নতুন দেখছি, তো খুব ভালো লাগছে। তো দেখো এগুলো পেয়ে তো আমি পাগলের মতো করছি, মনাকে খালি বলছি মনা একটু ভিডিও করে দে না, কি সুন্দর দেখতে লাগছে।
এগুলো আর কি বাচ্চা টাচ্চাদের জন্য আনন্দের জন্য করেছে, আর ওই সেলফি টেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য করেছে। তো আমার ভীষণ ভালো লেগেছে পিকনিক স্পটটা। তো আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় পৌনে বারোটা হবে। তো এখনও দেখো কেউ মানে এসেছে, যারা বাইক নিয়ে এসছে তারা চলে এসছে, যারা গাড়ি নিয়ে আসছে তারা এখনও আসেনি। এবার সবাই আমাদের মতনই অবস্থা হয়েছে, সবাই রাস্তা ভুল করে করে এদিক ওদিক চলে গেছে, কেননা পিকনিক গার্ডেনটা একটু ভেতর সাইডে তো সেই জন্য। আর অনেকে তো আসেনি, যেমন পিন্টুদারা এসছে, তবুও পিন্টুদা মানে গুলিয়ে ফেলেছে, আর ওরা তো আসেইনি, ঠিকানা নিয়ে ম্যাপ দেখে দেখে আসছে সেই জন্য আর কি। ক্লাব থেকে কি বলতো বাসটা ছাড়লে কি সবাই একসাথে আসতে পারে, অসুবিধা হয় না। আর এরকম গাড়ি নিয়ে আসলে না এই একটা সমস্যা হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কফি টফি খেয়ে একটু ভিডিও ফটো টটো তুলে চলে আসলাম দোলনায় দুলতে। আর এদিকে দেখো পিন্টুদাও দুলছে, আমি এর আগে মানে দুলছিলাম, তারপর নামলাম, তারপর পিন্টুদা উঠলো, তো একটু ভিডিও করছি। তো এখন এখানে বেশ গান চলছে, খুব ভালো লাগছে আর পরিবেশটা। তো দেখো একটু বসে আছি, তারপরে খাবো হচ্ছে টিফিন। আর মেয়ে বলছে মাম্মি চলো একটু ফটো তুলবো, আমি বলছি দাঁড়া টিফিন খেয়ে নিই তারপরে ফটো তুলবো। তো দেখো চলে আসলাম টিফিনের এখানে। এখানে করেছে কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। তো বন্ধুরা দারুণ হয়েছিল টিফিনটা, মানে খুব সুন্দর টেস্ট হয়েছিল আলুর দমটা, আর দিয়েছে জয়নগরের মোয়া। তো চলো টিফিনটা খেয়ে নিই। এবার এখানে আনলিমিটেড, যে যত খেতে পারো, ওটা কোনো ব্যাপার না যে একটা দুটো তিনটেই খেতে হবে। আমি তিনটে করে নিয়েছিলাম, কেননা আমি দুটো খাই, আর এখানে যেহেতু পিকনিক তাই একটা একটু বেশি নিয়েছি। সারাদিন তো আর কোনো কাজ বাজ করবো না, ঘুরে ঘুরেই খাবো। তো দারুণ হয়েছিল রান্নাটা, অসাধারণ হয়েছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। তো যাই হোক বন্ধুরা দেখো খাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে একটু ভিডিও ফটো এগুলো তুলবো। আর মোটামুটি লোকজন অনেকে চলে এসেছে, তো তারাও আর কি খাওয়া দাওয়া করবে, সব এ করছে। আর পিন্টুদাও দেখো এই যে খেয়ে নিয়েছে, পিন্টুদা আগেই খেয়েছে, খেয়ে আবার মেয়ের পাশে বসে মেয়ের সাথে খুনসুটি করছে, তো এই আর কি। তো আমার খাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো দেখো বেশ ভালো রোদ উঠেছে, যখন এসেছিলাম তখন একটু মেঘলা ছিল, তো এখন বেশ রোদটা ভালো উঠেছে। আর দেখো মোটামুটি আমাদের সব লোকজন চলে এসেছে, তো খুব ভালো লাগছে। তো এই আর কি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মেয়ে বললো মাম্মি চলো ভিডিও তুলে দাও, ভিডিও করবো, ফটো তুলবো। আমি বলছি চল। তো ওই দিকটা লোকজন ছিল বলে তাই গেটের সামনেটা আমি আর মেয়ে চলে আসছি। আর একটু সাইডের দেখো এই পরিবেশটা কি সুন্দর দেখতে লাগছে, আমার এত পছন্দ হয়েছে না বন্ধুরা কি বলবো। এটা যদি আমার বাড়ির সামনে হতো, মানে আশেপাশে হতো, তো আমার মেয়ের জন্য এটা, মানে আমার মেয়ের বিয়ের জন্য এটা আমি বুক করতাম। এত সুন্দর পয় পরিষ্কার, এত সুন্দর লেগেছে আমার এই গার্ডেনটা, তো সত্যি খুব সুন্দর। আর ভাড়াও খুব কম নিয়েছে, খুবই সুন্দর। তো যাই হোক দেখো মেয়ে চলে এসছে, এই দিকটা একটু রোদ আছে সেই জন্য রোদে ভালো ফটো উঠবে বলে গেটের সামনে চলে এসছে। আর এসে দেখো এই যে ফটো তুলছে। তো যাই হোক ওর খুব ভালো লেগেছে, আনন্দ হয়েছে ওর, ওর ভালো লাগলেই আমার ভালো লাগে।
তো আগের বছর আর পিকনিকে যায়নি, অনেকটা দূরে গিয়েছিল বাসে করে। তো সেই জন্য আগের বছর আমরা ইকো পার্কে গেছিলাম। তো এবছর আসলাম, মেয়েকে বললাম চল। আর পিন্টুদার আমরা না গেলে পিন্টুদার ভালো লাগে না, পিন্টুদা বারবার করে চলো চলো করে। তো আগের বছরও পিন্টুদা টাকা দিয়ে দিয়েছিল আমাদের, কিন্তু আমরা যাইনি। তো এই আর কি। তো মেয়েকে বললাম চল ফার্স্ট জানুয়ারির দিন পাপানকে খেপিয়ে লাভ নেই, কেননা এরপরে কোথাও গেলে পাপান আর যাবে না আমাদের সাথে, চল পাপান বলছে বারবার করে ঘুরেই আসি। তো সেই জন্য আর কি চলে আসলাম। আর মেয়ে দেখো আমার ড্রেসটা পরেছে, হ্যাঁ, আমি একটা শর্ট ড্রেস কিনেছি। তো মেয়ে বলে কি আমি যাব, আমাকে তোমার ওই শর্ট ড্রেসটা পরতে দিতে হবে। আমি বলছি ঠিক আছে পরবি, আমার যা আছে সবই তো তোর, তুই আর আমি দুজনে মিলেমিশেই তো পরবো, সেই জন্য তো কেনা। তো যাই হোক মেয়ে পরেছে, খুব ভালো লাগছে মেয়েকে দেখতে। আর দেখো চলে আসলাম আবার দোলনা, একটু দোলনা চড়তে। তারপরে দেখো এখানে একটা পুকুর রয়েছে, কি সুন্দর পুকুরটা। তো সেইখানে চলে আসলাম, একদম বাঁধানো পুকুরটা, এত ভালো লাগছে না। মানে এখানে জন্মদিন, বিবাহবার্ষিক, বিয়ে এগুলো বেশ ভালোই হয়, কেননা পুকুরটা রয়েছে, জল টল সইতে পারবে, খুবই সুন্দর লাগছে। তো যাই হোক মনার পেছনে লাগছি যে মনা তোরা এটা বিয়ের জন্য ভাড়া নেব, আর মনা তো খেপে যাচ্ছে। তো মনা আমাকে বলছে তুমি আরেকবার বিয়ে করে ফেলো। তাই আমি বলছি আমার আর চান্স নেই, আমি তো বুড়ি হয়ে গেছি, আর বিয়ে হবে না আমার, একবার হয়ে গেছে। তো যাই হোক এই আর কি আর কি মারছি মেয়ের সাথে। আর মেয়েকে আমি একটু সময়টা বেশি দিচ্ছি, কেননা ও তো একা হয়ে গেছে, আর যারা এসছে তারা সব ছোট ছোট, আর ওর সমবয়সী কেউ নেই। সেই জন্য আমি সবাইকে ছেড়ে ওর পেছন পেছনেই ঘুরছি, ওকে সময় দিচ্ছি, তা নাহলে ও যাবে খেপে। তো ভাবছি আর সামনের বছর থেকে মেয়েকে আনবো না, কেননা আমি আর পিন্টুদাই আসবো। ও মেয়ে এখানে আসলে কি বলতো, আমি একটু আনন্দ করতে পারি না, আমারও তো একটা আলাদা পার্সোনাল লাইফ আছে, আমিও তো একটু আনন্দ করতে চাই আমার সমবয়সী সবার সাথে। তো আমিও তাদের সাথে আর মিশছি না, তাদেরকে সব ফেলে রেখে আমি আমার মেয়েকে নিয়ে সাইডে সাইডে ঘুরছি। এবার তারাও হয়তো রাগ হচ্ছে যে কি হলো, মিঠু আমাদের সাথে বসছে না, কথা বলছে না, তো মেয়ের পেছন পেছনে ঘুরছে। তো এই আর কি। এবার মেয়ের পেছন পেছন না ঘুরলে না, মানে মেয়ে যাবে রেগে, ও মোটে আসতে চায় না। তো ওর পাপান জোর করলো বলেই তাই আসলো। সেই জন্য মেয়েকেও বললাম চল, তুই না গেলে তো আমি যেতে পারবো না, কারণ আগের বছরও আসিনি পিকনিকে, আর বছরে একটা বার আমাদের ক্লাবের পিকনিকে না আসলে না সত্যি কথা বলছি ভালো লাগে না। তো ভাবছি সামনের বছর মেয়ে বড় হয়ে গেছে তো মেয়ে আসতে চায় না, তো সামনের বছর মেয়েকে আর আনবো না, সামনের বছর মেয়েকে বাড়িতে রেখে আসবো। আর যদি ওর কোনো বন্ধু বান্ধবের সঙ্গে পিকনিক থাকে তাহলে ও যাবে, আর আমি আর পিন্টুদা চলে আসবো, এটাই ঠিক করেছি। কেননা আমি পিন্টুদা একটু আনন্দ করতে পারি না, যা সত্যি তাই। আর চলো পিন্টুদার সঙ্গে দেখো বলছি একটু ফটো তুলি, সেলফি তুলি। আর পিন্টুদা হচ্ছে হানি বেটার মতো, যেই ক্যামেরা অন করবো সে এমন মুখ অভিনয় করবে, মানে কি বলবো কেমন করবে না, এই ভুরু কুচকাবে, এই করবে, সে এমন বিচ্ছিরি করবে সে তোমার আর ফটো তুলতে ইচ্ছা করবে না, আর ভিডিও করতে ইচ্ছা করবে না। তো যাই হোক তাও আমি জোর জবরদস্তি করে করে তুলি। আর সত্যি কথা বলতে পিন্টুদা পছন্দ করে না ভিডিও করা, ফটো তোলাও রেগে যায়, তাও আমি জোর করে করে তুলি এই আর কি। আর দেখো ওরা ওখানে খেলছে পিন্টুরা। তো পিকনিকে আসলে এটাই ভালো লাগে না, কেউ এক সাইডে এরা এই মানে এই খেলছে, বল খেলছে, আরেক সাইডে কেউ ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলছে। তো এটাই ভালো লাগে পিকনিকে দেখতে। আর আমার মেয়ে তো আমার মেয়ের কাজ করে যাচ্ছে, ফটো তুলছে, তো এই আর কি। তো এসেছি পিকনিকে, টিফিন টিফিন খেলাম, খেয়ে ঘোরাঘুরি করলাম, ফটো তুললাম। তারপরে গিয়ে আবার একটু মেয়ে দোল চড়ছে, দোলনা চড়ছে, আমিও চড়ছি। তো এইভাবে আর কি সময় কাটাচ্ছি, যে যেরকম পারছে তাদের মতো করে তারা সময় কাটাচ্ছে। আর আমি তো ওই মেয়ের পেছন পেছন ঘুরে যাচ্ছি, এইভাবেই সময় কাটাচ্ছি। তো এই আর কি। তারপরে আবার এরপরে গিয়ে খাবো হচ্ছে পকোড়া, পকোড়া ভাজা হচ্ছে, কফি আছে। তো চলো তারপরে যাব, তোমাদেরকে সবটাই দেখাবো। আর দেখো এই যে এইভাবে পিকনিক গার্ডেনটা তোমাদের দেখাচ্ছে। আমরা খুব বেশি লোকজন আসিনি, পিন্টুদা বললো কত পঞ্চাশ জনের মতো হবে, তো তার বেশিও হতে পারে জানি না, এরকম আর কি। খুব যে অনেক লোক এসছি তা না, এই আর কি। তো চলো আমি আর মেয়ে দেখো দোলনা চড়ছি আর গান শুনছি, গান করছি। আর মেয়ে আমার পেছনে লাগছে, বলে কি বেশি গান করো না হা করে, কেননা তোমার দাঁতের ফাঁকা দেখা যাচ্ছে। এত পাজি মেয়ে, চিন্তা করো, আমার দাঁতের ফাঁকা নিয়ে ও সারাক্ষণ লেগে থাকে আমার পেছনে। তো আমি আবার বলছি দাঁতের ফাঁকা তো ভালো, দাঁতের ফাঁকা হচ্ছে লাকি চিহ্ন। তো যাই হোক বন্ধুরা, এই ইয়ার্কি মারছি মেয়ের সাথে। তারপরে সবাইকে ডাকলো যে গ্রুপ ফটো তোলা হবে, সবাই চলে আসো। সব দেখো চেয়ার পেতে দিয়েছে। তো গ্রুপ ফটো তোলা হবে বলে সবাই আমরা বসে পড়েছি। তার আমিও একটু ভিডিও করে নিচ্ছি এই আর কি। আর আমি বলছি যে গ্রুপ ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, মানে পিন্টু দাদের একটা গ্রুপ আছে, তো ওই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, ওখান থেকে আমরা নিয়ে নেব, এরকম আর কি বলছি। তো দেখো সব তোলা হয়ে গেছে ফটো। এবার চলে আসলাম খেতে। তো দেখো এখানে চিকেন পকোড়া, কাসুন্দি, আর একটা ফিশ ফ্রাই আছে, আর একটা আছে ফ্রেঞ্চ ফ্রাই। তো যাই হোক এগুলো সব আমরা এখন খাওয়া দাওয়া করব। কফি আছে এখন, তো টিফিন খাওয়ার পরে এই খাওয়াটা আর কি দিয়েছে। তো আনলিমিটেড, যে যত পারো খাও এই আর কি। তো যাই হোক এখন এটা আমরা খাবো। খাওয়া দাওয়া করে এই যে দেখো ছাতার তলায় কি সুন্দর বসে পড়েছি। মেয়েকে বললাম নিয়ে আয় আমারটা। তো যাই হোক পিন্টুদা দিচ্ছে, তো এখন নিয়ে বসে ছাতার তলায় বসে বসে খাবো। তো খেয়ে তারপর আবার একটু ঘোরাঘুরি করব, ফটো টটো তুলবো। আর এই যে দেখো নিয়ে নিয়েছি, তো বসে বসে খাবো। আর আমি খেয়েছি কম, কুকুরকে খাইয়েছি বেশি। দুটো কুকুর এসে আমার সামনে বসেছে, তো তাদেরকেই আর কি আমি খাইয়ে দিয়েছি বেশিরভাগটা। মেয়ে বকছে, বলছে তুমি খাও, ওদেরকে দিও না, ওরা ওদেরকে যত দেবা ওরা তত খেতে চাইবে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে বসে আছি, রোদ পোয়াচ্ছে আর পিন্টুদা খেয়েই যাচ্ছে, পিন্টুদাকে বসে বসে আমি ভেঙাচ্ছি। <laughs> তো যাই হোক বন্ধুরা, দেখো এক টানা ভয়েস দিতে হচ্ছে, কেননা এখন ভয়েস না দিলে না ওই কপিরাইট চলে আসছে, তারপরে ভিডিও কেটে নিচ্ছে, বুঝতে পারছি না কেন। ইউটিউব এখন খুব কড়াকড়ি হয়ে গেছে, যা তা দেখানো যাবে না, যা তা বলা যাবে না, অনেক বুঝে বুঝে কথা বলতে হবে, অনেক বুঝে বুঝে ভিডিও করতে হবে। কোথা থেকে কেন কপিরাইট দিচ্ছে বুঝতে পারছি না। এত কষ্ট করে ভিডিও করে যদি কপিরাইট দেয় তো তখন কেমন লাগে? ওটা তো আর ডলার পাই না, কপিরাইট পড়লে সেটা ডলার হয় না, পুরো সম্পূর্ণ ভিডিওটা নষ্ট হয়ে যায়। সেই জন্য এত কষ্ট করে ভয়েস দেওয়া। আর পিন্টুদা দেখো খেপে যাচ্ছে, পিন্টুদা বলে কি তুমি ফোনটা রাখো, ফোনটা রেখে সবাই আনন্দ করছে সেটা দেখো। তো বলছি হ্যাঁ দেখো। আর এবার বসে রয়েছি বলে আবার এক ভাই এসে পনির পাসান্দা দিয়ে গেল, বলে এটা স্পেশালি মেয়েদের জন্য হয়েছে। তো যাই হোক খেলাম, দুটো খেলাম, খেয়ে চলে আসলাম মেয়ের সাথে। মেয়ে টেনে নিয়ে আসলো, মাম্মি চলো ওখানে দেখো কি সুন্দর হানি বেটার মতো অনেক খরগোশ আছে। তো সেই জন্য দেখো মুরগি আর খরগোশ একসাথে রয়েছে একটা এতে। তো যাই হোক ওগুলো দেখলাম, দেখে ভিডিও করে চলে আসলাম। এসে এবারে দেখো মিউজিক্যাল চেয়ার হচ্ছে। তো প্রতি বছরই আমি একটা করে প্রাইজ নিয়ে যাই, আমি নিই, পিন্টু দাও নেয়, মেয়ে খেলে না, মেয়ে লজ্জা পায়। হ্যাঁ তো আগের বছর তো যাইনি, তো এবছরও আমি সেকেন্ড হয়েছি, ফার্স্ট হতাম, আমার একটু পাকামোর জন্যই আর কি সেকেন্ড হয়ে গেছি। তো যাই হোক ওটা কোনো ব্যাপার না, প্রাইজ তো পেয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটের মধ্যে একটা হলেই হতো, আমার কোনো মানে ব্যাপার না যে প্রাইজ পেলেই হলো, এরকম আর কি। তো চলো মোটামুটি সবাই বেরিয়ে গেছে, লাস্টে এই তিনজন আমরা রয়েছি, আর এ তারপরে আমি হয়েছি সেকেন্ড, তো একটা প্রাইজও পেয়েছি। আর খুব ভালো লাগে প্রাইজ, প্রাইজ সে ছোটো হোক আর বড় হোক যাই হোক ভালোই লাগে। তো প্রাইজটা পরে দেবে, তারপরে খেতে চলে আসলাম। তো চলো এখন বাজে কটা বাজে, এখন তিনটে দশ পনেরো হবে। তো প্রথম ব্যাচেই বসে পড়লাম, কেননা বসিয়ে দিচ্ছে, পিন্টুদারাও বসলো, আমিও বসে পড়লাম মেয়েকে নিয়ে। এরপরে অনেক ব্যাচ চলেছে, তবে আমরা প্রথমেই বসে পড়লাম কেননা আমরা একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব। হানি বেটাকে রেখে এসেছি, ওই একটা টেনশন আছে মাথায়, মনটা খারাপ লাগছে হানি বেটার জন্য। আরও এখানে যে খরগোশগুলো দেখেছি না, তার জন্য হানি বেটার কথা আরও বেশি মনে পড়ছে, আরও বেশি খারাপ লাগছে। তো দেখো এখানে ভাত দিয়ে দিয়েছে, আলুর চিপস আর হচ্ছে ভেজ ডাল দিয়ে দিয়েছে। তো রান্নাবান্না খুবই ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি। আর সত্যি কথা বলতে সারাদিনে এত খেয়েছি না, তারপর আর ভাতটা তো আমি খেতেই পারিনি, এই সবই ফেলে রেখেছি। তো দেখো এই যে মাছ দিয়ে গেল, কাতলা মাছ, তারপরে দিয়ে গেল মটন কষা। তো সবই খুব ভালো হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমিই খেতে পারিনি, পেটটা ভরে গেছিলো। মটন দুটো নিয়েছি ঠিকই, কিন্তু খুব মানে ইয়ে করে খাইনি আর কি, ছিয়া বিয়া করেই খেয়েছি। মাছটাও তাই, তো যাই হোক চলো, তারপর চাটনি পাঁপড় মিষ্টি দিল। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম আবার একটু গার্ডেনে ঘুরতে। যে যার মতো করে সময় কাটাচ্ছে। আর মেয়েকে বলছি বেশি দোল দোল চড়িস না, কেননা খেয়েছিস তো আবার বমি হয়ে যাবে। তো যাই হোক মেয়ে বলছে বাড়ি চলে যাব, তো তার আগে একটু দোল চড়ে নিই। তো দেখো আমরা সবাই বসে আছি, আর ছেলেপেলেরা আনন্দ করছে, নাচানাচি করছে, আর আমরা আমাদের মতো সময় কাটাচ্ছি। আর পিন্টুদাকে বলছি চলো এবার বাড়ি চলো। আর মেয়েকে বলছিলাম কি আমার ড্রেসটা একটু পুরোটা দেখাতো, যে আমার এই ড্রেসটা কেমন লাগছে। তো এই জামাটা দু বছর আগে কেনা, পরিনি, একদিন হয়তো পরেছিলাম, ওদের ক্লাবে ফাংশান ছিল সেদিন পরে একটু ফাংশান দেখতে গিয়েছিলাম, তারপর আর পরাই হয়নি, ওইভাবে ভেতরে ঢোকানো ছিল। আর এখানে দেখো ছেলেপেলেরা কি করছে, মাথায় গ্লাস নিয়ে যাচ্ছে, এটাও একটা খেলা হচ্ছে। তো এই আর কি, এতেও প্রাইজ দেবে। আর এই যে দেখো তারপর আবার পিন্টু দাদের সেই বল ছোড়া খেলাটা হচ্ছে। তো এই আর কি। তো ফাইনালি চলে আসলাম প্রাইজ দেওয়ার মানে মুহূর্তে। তো চলো দেখো আমাকে ডাকছে, তো যাই হোক আনছি, যাচ্ছি প্রাইজটা নিতে। তো আমাকে দিয়েছে হচ্ছে একটা প্লেট, তো খুবই সুন্দর হয়েছে, ভারী আছে প্লেটটা, খুব পছন্দ হয়েছে আমার, খারাপ হয়নি। এগুলো কাজের জিনিস, এতে টিফিন খেতে পারবে আমার মেয়ে, খুব সুন্দর হয়েছে। প্রাইস প্রাইস ছোটো আর বড়। তো আর যে ফার্স্ট হয়েছিল তাকে একটা ট্রে দিয়েছিল, ছোট ট্রে। তো তার থেকে আমার প্লেটটাই বেশি পছন্দ হয়েছে। জলের বোতলও ছিল, তো আমার ঘরে অনেক জলের বোতল আছে বলে আমার ওটা মানে প্রতি অত লোভ ছিল না, প্লেটগুলোই লাগে। আর পিন্টু দা দেখো এই যে বাইক বের করে ফেলেছে, কেননা পিন্টু এখন সব নাচানাচি হচ্ছে। তো আমরাও একটু আনন্দ করে নাচানাচি করে বেরিয়ে আসলাম, সেই ভিডিওগুলো আর করলাম না, কেননা কোথার থেকে আবার কোথায় কি কপিরাইট দিয়ে দেবে সেই জন্য আর কি। যতটা পেরেছি একটু কাট কাট করেই করেছি। তো চলো বন্ধুরা ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে হ্যাঁ সাড়ে পাঁচটা বাজতে যায়। তো চলো পিন্টুদা বেরিয়ে গেছে আগে, তো আমাদের বললো আসো। তো এই আর কি, সারাদিনটা খুব ভালোভাবে কাটালাম। আর এই যে দেখো যাচ্ছি, একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো মোটামুটি আমরা যারা বাইক নিয়ে গিয়েছি তারা মোটামুটি বেরিয়ে আসছি, আর যারা গাড়িতে গেছে তারা একটু পরে আসছে, কেন ওরা তো গাড়িতে গেছে অসুবিধা হবে না। আর আমরা একটু ভেতর সাইডে গেছি, তো পিন্টুদাকে ওর জন্য বললাম তাড়াতাড়ি চলো। তো চলো বন্ধুরা আজকে ভালোই কাটালাম সারাদিন। এই যে আমাদের গলির মুখে ঢুকে গেছি, মানে বাড়ির রাস্তায়, তো এই আর কি। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব